সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হযবরল বিনোদন পেজে। আজকে দেখাবো হচ্ছে যে ব্লগটি, সেটি হচ্ছে তাঁত বস্ত্র ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দু হাজার চব্বিশ চব্বিশের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেলাতে প্রথমে ঢুকলাম, রাস্তার কিনারে হচ্ছে হরেক রকমের ঝিলিমিলি বেলুন, মাটির হাঁড়ি তৈরি বিভিন্ন ধরনের বিক্রি করা হচ্ছে, যেমন কয়েলের দানি, কাপ, পিরিচ, প্লেট, ফুলের টব, বিভিন্ন রকমের বিক্রি করা হচ্ছে মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, যাকে তারা অনেক ভিড় করে রেখেছে। তো আমরা আস্তে আস্তে করে মেলার ভিতরে উদ্দেশ্য হলাম। তো এখানে ডানে বামে রাস্তায় হরেক রকমের জিনিস নিয়ে বসে আছে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে। মানুষ দেখে শুনে যাচ্ছে, কেউ কিনছে, কেউ দেখছে, খুব আনন্দ লাগছে। তো খাবারের পর্যায়ে দেখলাম যে রাস্তার কিনারে খুব পেঁয়াজু, চিংড়ি, চিংড়ি ভাজা, তারপর দেখতে পাচ্ছেন আপনার পেঁয়াজু আছে, আলু ভাজা, শুকনো মরিচ ভাজা। এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের পান, মিষ্টি মিষ্টি পান, যেটা খেলে সবারই মুখে রুচি চলে আসে। তো এটা রাস্তার কিনারেই বসা। তো আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড় ছিল আজকে, প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ এসেছিল আজকে, যেখানে একদম অতিরিক্ত মানুষ, ঢোকাটা হচ্ছে খুব কষ্টকর হয়ে গিয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে মানুষ কেনাকাটাও করছে, আবার মেলার ভিতরেও ঢুকবে টিকিট কেটে। তো আমরা টিকিট আগে কেটে রেখেছিলাম। তো এখন আমরা ঢোকার জন্য, ভিতরে প্রবেশ করার জন্য আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। তো এক একে করে সবাই ভিতরে প্রবেশ করছে, আমরা ভিতরে প্রবেশ করব, এন্ট্রি করব, আমরা আমরাও এন্ট্রি করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ লাইন ধরে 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 এন্ট্রি করছে, প্রবেশ করছে। তো আসলে মানে মানুষ ভিড় থাকলে যেরকম হয় আর কি। তো একে একে করে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে গিয়ে দেখি যে আরও মানুষের জমায়েত, অনেক মানুষ, অনেক। আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, তার জন্য আজকে মানুষ খুব প্রচুর পরিমাণে এসেছে এখানে ঘুরতে এই মেলাতে। তো মেলাতে ঢুকে দেখলাম যে হরেক রকমের জিনিস এখানে আছে। তো আমি কিছু ভিডিওতে ধারণ করেছি, যা আপনারা দেখতে পারবেন আমার ভিডিওতে। তো এখানে হচ্ছে যে দেখেন যে বিভিন্ন ধরনের অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে, বিক্রি করছে এখানে। তো আমরা ঢুকেই প্রথমে দেখলাম যে এখানে যেমন হচ্ছে আপনাদের ভিতরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে আপনার এই ফুলানো বিক্রি করা যায়। তারপর হচ্ছে দেখেন এখানে খুব সুন্দর ঝর্ণা সিস্টেম করা দেওয়া হচ্ছে, কালারিং পানি, যেটা দেখে খুব মনোমুগ্ধকর লেগেছে আমাদের কাছে। সবাই সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, যার যার মন চাইছে সেই সেই ছবি তুলতে তুলছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের এখানে আপনার কালারিং ঝর্ণা আর বিভিন্ন লাইটিং করা হয়েছে এখানে ভিতরে। তো এখানে দেখতে পারলাম একটা দোকানে হচ্ছে ব্লেজার বিক্রি করা হচ্ছে, মধ্যবয়সী যুবক, বৃদ্ধ, ছেলে, চার পাঁচ বছরের থেকে শুরু করে সবার জন্য এখানে বিভিন্ন ধরনের ব্লেজার। এখানে দেখে দেখা যাচ্ছে যে হাওয়াই মিঠাই, যেটা অনেক ছোটোকালেই আমরা খেয়েছিলাম। তো এখানে আমি দেখলাম যে লাইভ এখানে হাওয়া মিঠাই কীভাবে বানানো হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দরভাবে এখানে হাওয়া মিঠাই বানানো হচ্ছে চিনি দিয়ে, যেটা করা হয় চিনি দিয়ে তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আমার কাছে খুব ভালো লেগেছে, তো আমি এটা খেলাম। সুস্বাদু, খুব সুস্বাদু লেগেছে আমার কাছে। তো এখন দেখছে দেখতে পাচ্ছেন যে ছোটরা এখানে হচ্ছে এটা চড়ার ঘোড়ার মতো এখানে হচ্ছে একটা রাইড দেওয়া হয়েছে, যে এখানে পিচি পিচ্চি যে ছেলে মেয়ে যারা আছে কম বয়সী তারা এখানে উঠে চড়ে, খুব ভালো লাগছে। তো এখানে আছে রোলার আইসক্রিম এটা শপ আছে, বিসমিল্লাহ আচার ঘরের একটা শপ আছে, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় এখানে। এখানে দেখেন যে সবাই জমায়েত, এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের আচার পাওয়া যাচ্ছে, রসুনের আচার, বড়ই আচার, তেঁতুলের আচার, টক আচার, মিষ্টি আচার, যা আছে সবই পাওয়া যায় এখানে। তো এখানে নাগরদোলা, নাগরদোলা আসলে আমরা ছোটোবেলায় অনেকে চড়েছি, বড়বেলাও খুব চড়েছিলাম, তবে আমার খুব ভয় লেগেছে ওঠার পরে। আমি বললাম যে আমাকে নামিয়ে দিও, নামিয়ে দাও। তো এখান দেখেন যে ভিতরে যাওয়াই যাচ্ছে না, এত মানুষের ভিড় ছিল, ভিতরে যাওয়াটা খুব কষ্টসাধ্য হয়ে গেছিলো। ভিতরে হচ্ছে আপনাদের শিশুদের জন্য খেলার রাইড আছে। এই যে দেখতে দেখতে পাচ্ছেন যেখানে পানকৌড়ির মতো হাঁসের মতো একটা নৌকা দেওয়া আছে, এখানে শিশু বাচ্চারা চড়ে, খুব উৎফুল্লভাবে তারা হাসি খুশিভাবে এখানে চড়তে পছন্দ করে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে, আনন্দ লেগেছে। তো আসলে এখানে অনেক লাইন ধরে দাঁড়ানো ছিল যে একে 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 টিকিট কেটে একে একে ধরে করে তো বাচ্চাদেরকে ওঠানো হবে। এই সিস্টেমটা খুব ভালো লেগেছে, কিন্তু অনেক দেরি করে হয় যে সেহেতু এটা উঠানো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন জাম্পিং একটা রাইড, উপরে উঠে দেওয়া যায়, এখানে টিকিট কাউন্টার আছে। যে বাচ্চারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উঠে জাম্পিং করছে। এটা খুব সুন্দর একটা খেলা, যেটা বাচ্চারা দেখে খুব মানে ভালো লেগেছে, তাদের হাসি খুশি আর খুশি তাদের মনটা ভরে গিয়েছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা জাম্পিং, ছোট ছোট ছেলেরা এখানে ছেলে মেয়েরা জাম্পিং করছে। দেখেন সোহাইল সোহাইব জাম্পিং করে খুব মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে তারা। তো বাচ্চারা খুব সুন্দরভাবে জাম্পিং করছে, খুব মজা পাচ্ছে তারা এই জাম্পিং খেলায়। তারা নামতেই চাচ্ছিল না, নামতেই চাচ্ছিল না, জাম্পিং করবে জাম্পিং করবে, অনেক মজা পাচ্ছে তারা। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভূতের বাড়ি নামে একটা খেলা আছে, যেখানে হচ্ছে ভূতের বাড়িতে ঢুকে এখানে ভূতের ভয় দেখানো হয়, যা দেখে আমার খুব ভয় লাগছিল, কিন্তু আসলে সত্যি কথা ভয়ের মতো কিছুই নেই। এই ভূতের বাড়িতে এই হালকা টালকা কিছু আমরা যেটা আমরা ছবিতে দেখি, তো বরঞ্চ ছবি থেকেও এই ভূতের বাড়িতে এতটা ভয় পাওয়ার মতো আমার মনে হয় না কিছু আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বায়োস্কোপ, বায়োস্কোপ আমরা অনেক আগে গ্রামে বায়োস্কোপ দেখানো হতো, যা এখন আমি দেখে আপ্লুত হয়েছি। এই মেলাতে গিয়ে বায়োস্কোপটা দেখার আমার সুযোগ সুযোগ পেয়েছি আমরা সবাই। আমি দেখেছি, আপনারা দেখতে পারেন এই বায়োস্কোপটা। তো এখানে হচ্ছে দেখেন যে এখানে একটা মোটরসাইকেল রাইড করা হয়, প্রাইভেট কার রাইড করা হয়, যিনি হচ্ছে একদম লাইভ। এটা অনেক কষ্টের খেলা, আমার কাছে খুব মানে ই লেগেছে এটা, এই খেলাটা। এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকার ঐতিহ্যবাহী ডিম কেক আলুর চিপস, এটা ডিম কেকটা একদম সরাসরিভাবে এখানে তৈরি করানো হয় এবং এটা আমাদেরকে দেওয়া দেওয়া হয় আর কি, কাস্টমারদেরকে দেওয়া হয়। একদম এখানে তৈরি করে সঙ্গে সঙ্গে তৈরি করে কাস্টমারকে দেওয়া হয়। ডিম কেকটা খুব সুস্বাদু লেগেছে। তো এখানে আছে হচ্ছে তান্দুরি চা। তান্দুরি চাটা আমরা সবাই খাই, তান্দুরি চাটা খেতে খুব ভালো লাগে। তো দেখেন যে তান্দুরি চা কীভাবে তৈরি করা হচ্ছে, একদম গরম গরম ধোঁয়া উঠছে, যা দেখে একদম এটা আসলে খুব সুস্বাদু ছিল এই তান্দুরি চাটা। এটাও আমার, এটা আমি প্রায় তান্দুরি চা তিন কাপ খেয়েছি মনে হয়, যেটা আমার কাছে খুব ভালো ভালো লেগেছে তান্দুরি চাটা। এই তান্দুরি চাটা অনেকেই খাচ্ছে গিয়ে গিয়ে মেলাতে গিয়ে, যেটা হচ্ছে সবার কাছে খুব ভালো লেগেছে। আমি এক এক করে তিন কাপ খেয়েছি তান্দুরি চা, আমার কাছে খুব সুস্বাদু লেগেছে তান্দুরি চাটা, জিহ্বা একদম লেগে থাকার মতো। যা এই যে দেখেন আমাকে তান্দুরি চা দিচ্ছে, আমি এখন হাতে নিয়ে খাবো। তো আপনারা যারা যারা তান্দুরি চা খেতে আসেন অবশ্যই মেলা চলে আসুন। তো এখানে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি, এখানে হচ্ছে চানাচুর আলাদাভাবে দেওয়া হয়, মুড়ি, মশলা, তারপর হচ্ছে ছোলা ভুনা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম আছে, লাড্ডু তারা নিজেরা তৈরি করে এখানে বিক্রি করছে। জিলাপিটা হচ্ছে একদম গরম গরম জিলাপি তারা এখানেই ভেজে এখানেই বিক্রি করছে, যেটা খেতে খুব মজা, সুস্বাদু জিলাপি খেলাম আমি। এখানে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা হিজাব, বিভিন্ন ধরনের হিজাব বিক্রি করা হচ্ছে, দেড়শো টাকা থেকে শুরু করে একশো টাকা থেকেও হিজাব বিক্রি করা হয়। এখানে বিভিন্ন কালারের হিজাব পাবেন আপনারা। যেখানে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক্স, কানের দুল, হাতের চুড়ি, ছোট বাচ্চাদের রাবার ব্যান্ড, চুলের রাবার ব্যান্ড এখানে আছে। তারপর হচ্ছে চেন, লকেট সহ বাচ্চাদের চুড়ি, তারপর হচ্ছে ক্লিপ, যেটা হচ্ছে আপনারা বাচ্চারা দেখে খুব আনন্দ পাবে। এখানে হচ্ছে চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি পাওয়া যায় বড়দের, বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের চুড়ি, দেখতে অনেক সুন্দর। আপনারা ইচ্ছা করলে এখান থেকে চুড়ি নিতে পারেন, খুব ভালো এখানকার চুড়িগুলো দেখে। বিভিন্ন কালারের ধরনের চুড়ি আছে, বিভিন্ন ডিজাইনের চুড়ি আছে এখানে, আপনার দেখে খুব ভালো লাগবে। এখানে আছে বিভিন্ন ধরনের ইয়াররিং, স্টোনের আছে, যারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের এখানে স্টোনের ইয়াররিং আছে, আপনাদের অনেক পছন্দ হবে, দেখলেই পছন্দ হয়ে যাবে আপনাদের এই ইয়ারিং ইয়াররিংগুলা। তো আসলে কসমেটিক্সগুলো সবারই পছন্দ, মেয়েদের বিশেষ করে কসমেটিক্সগুলো অনেক পছন্দ। এখানে আছে স্টিলের হরেক রকমের জিনিসপত্র, এখানে আপনারা কিনতে পারবেন। এখানে হরেক রকমের স্টিলের জিনিসপত্র আছে, আপনারা যা যা স্টিলের জিনিসপত্র কিনতে চান এখান থেকে নিতে পারেন আপনারা। ভালো লেগেছে এখানে। এখানে আছে যে ফুলের, প্লাস্টিকের ফুলের সমারোহ। মানে আসলে এই এই রুমটাতে যখন গিয়েছিলাম মনে হচ্ছে যে একদম আমরা ফুলের বাগানে চলে এসেছি, যা দেখে খুব ভালো লেগেছে। বাচ্চাদের টেডি বিয়ার আছে এখানে, বিভিন্ন ধরনের টেডি বিয়ার আছে, যা যা নিতে চান। এখানে স্পাইডারম্যান, বিভিন্ন ধরনের পুতুলের মতো পুতুল আছে। এখানে দেখতে পাচ্ছেন যে নৌকা, যে রাইডটা, নৌকায় উঠে আমি তো একদম আমার আত্মাটা কেঁপে উঠেছিল, আটকে গিয়েছিলাম আমি একদম। নৌকো এই পাশ থেকে ওই পাশ আমি আর পারছিলাম না। আমি বললাম যে আমাকে নামিয়ে দিয়ে, নামিয়ে দাও, আমার খুব ভয় করছে, ভয় করছে, কিন্তু সেই সুযোগ আর নেই। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ব্যাগ, লেডিস ব্যাগ যেটা বলে, বিভিন্ন ধরনের লেডিস ব্যাগ আছে, বিভিন্ন কালারের আছে, আপনারা এখান থেকে নিতে পারেন লেডিস ব্যাগ। এখানে আরও দেখতে পাবেন হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সিনারি, একদম আপনার ইসলামিক সিনারি আছে, তারপর আছে আপনার বিভিন্ন ধরনের পাখির, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে মামা ভাগিনা মিষ্টি পান। এই মিষ্টি পান যারা খেতে চান তারা অবশ্যই এই মেলায় আসে, মামা ভাগিনা মিষ্টি পান খেয়ে যাবেন। এখানে বাচ্চারা রাইডে রাইড আছে, দেখেন বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে চড়ছে, অনেক আনন্দ অনেক খুশি তাদের এই রাইডগুলো চড়ে। আসলে বাচ্চা, আমি মনে হচ্ছে যে একটু এগুলো দেখে আমিও যদি আবার সেই আগের মতো বাচ্চা হয়ে যেতাম, আমিও এখানে চড়তে পারতাম। কিন্তু দুঃখের বিষয় আমার এখন আর চড়া এখানে যাবে না। এখানে দেখতে পাচ্ছেন স্মোক বিস্কিট আছে যা ধোঁয়া বের হয়। এখানে আছে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের ক্লিপ, চুলের ক্লিপ, রাবার ব্যান্ড। বাচ্চারা দেখেই যেটা বলে যে আমাকে কিনে দাও, কিনে দাও, কিনে দাও। তো আসলে এটা যদি আমার কোনো বাচ্চা থাকতো আমি অবশ্যই এগুলো কিনে নিয়ে আসতাম, অনেক সুন্দর লাগছে। তো অবশেষে আমাদের ঘোরা শেষ হয়ে গেলে, এখন আমরা বের হয়ে যাবো। তো বের হওয়ার পথে এখানে দেখতে পাচ্ছেন সোয়াল সোয়াব অনেক আনন্দ করছে, খেলা করছে। তো আসলে মেলায় ঘুরে ভালোই লাগলো, যতই ভিড় থাকুক না কেন, জমায়েত হোক না কেন, ভিড়ের মাঝেই আনন্দ সুখ খুঁজে পেয়েছি ঘুরে ফিরে। যেহেতু আজকে শুক্রবার বন্ধের দিন ছিল, তাই আজকে সবাই ঘুরতে এসেছে, আমরাও ঘুরতে এসেছিলাম, ভালো লেগেছে। তো এখন এখন আমরা মেলা থেকে বের হয়ে যাব। তো মেলা থেকে বের হয়ে যাচ্ছি, আমরা বাহির পথে বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে যাওয়ার পরে দেখলাম যে অনেক লোকের সমাবেশ, আরও লোক আসতে আসছে এখানে, জমায়েত হচ্ছে। সন্ধ্যার পর মনে হয় আরও অনেক বেশি বেশি লোক আসে, যেহেতু মেলা। তো আশা করি আমার এই ব্লগটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো আমার এই হযবরল বিনোদন পেজের সাথেই আপনারা সবাই থাকবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন আপনারা অবশ্যই। তো আমি চাই যে আমার এই হযবরল বিনোদন পেজটা অনেক বড় হোক আপনাদের দোয়ায়, আপনাদের লাইক কমেন্টে ফলোতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।